আসসালামু আলাইকুম। আমি কোরআনের কথা দিয়েই শুরু করি এবং কোরআনের কথাই দিয়েই সবাইকে বোঝানোর চেষ্টা করি। সুন্দরতম চ্যানেলে আপনাদের মোবারকবাদ। হামিম, এ গ্রন্থ আল্লাহ পাকের কাছ থেকে অবতীর্ণ। তিনি পরাক্রমশালী, সর্বজ্ঞ। তিনি মানুষের গুনাহ মাফ করেন, তাওবা কবুল করেন। তিনি শাস্তিদানে কঠোর। তিনি বিপুল প্রভাব প্রতিপত্তির প্রভু। তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। একদিন তার দিকেই সবাইকে ফিরে যেতে হবে। সূরা আল মুমিনের 1, 2, 3। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহামহিম বরকতময় তোমাদের রব অত্যন্ত লজ্জাশীল ও দয়াময়। দোয়ার জন্য বান্দা যখন তার নিকট হাত উঠায়, তখন বঞ্চিত করে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জাবোধ করেন। আবু দাউদ, হাদিস নম্বর 1488। তিনি আরও বলেন, আল্লাহর সিদ্ধান্তকে দোয়া ছাড়া আর কিছুই পাল্টাতে পারে না এবং নেক আমল ছাড়া অন্য কিছুই বয়স বৃদ্ধি করতে পারে না। তিরমিজি 2086, বাংলাদেশ ইসলামী সেন্টার। অর্থাৎ দোয়ার মাধ্যমে ভাগ্য পর্যন্ত পরিবর্তন হতে পারে এবং বেশি বেশি সৎ কাজ করলে মানুষের হায়াত বৃদ্ধি পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলমান যদি এমনভাবে দোয়া করে যে দোয়ার মধ্যে থাকবে না কোনো পাপের কথা, থাকবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কোনো আবেদন, তাহলে আল্লাহ তাকে তিনটির যে কোনো একটি জিনিস অবশ্য দেবেন। এক, হয়তো সাথে সাথে দোয়া কবুল হবে। দুই, নতুবা আল্লাহ আখিরাতের জন্য তা জমা রাখবেন। তিন, অথবা সে পরিমাণ বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন। এ কথা শুনে সাহাবিগান বললেন, তাহলে আমরা এখন থেকে বেশি বেশি দোয়া করব। উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আল্লাহ তোমাদেরকে এর চেয়ে বেশি দেবেন। মুস্তাদরাক হাকিম 1770, তাবারাইন 4521।
মোট কথা, আমরা আমাদের কথা যদি আল্লাহকে বলতে না পারি তাহলে বলবো কাকে? আমাদের বলার মতো মন থাকতে হবে, বলার মতো যোগ্যতা অর্জন করতে হবে। কারণ আমরা যখন চাবো, আমরা যখন বলবো, তখন সেই চাওয়ার পরিবেশ তৈরি করতে হবে, মনটা সেদিকে ধাবিত করতে হবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ আজ হোক কাল হোক পূরণ করবে। আমি বিপদে পড়ে গেলাম, আমি যখন অনেক কঠিনতর সমস্যার মধ্যে পড়লাম, তখন আল্লাহকে বললাম, আমাকে সর্বাবস্থা অতি সুখে হোক অতি দুঃখে হোক, যত সমস্যায় হোক না কেন, যত সুখেই থাকি না কেন, আল্লাহকে কোনো অবস্থাতেই ভোলা যাবে না। আল্লাহর কাছে সব সময় চাইতে থাকতেই হবে। সেটা আপনার যদি একটা জুতার ফিতারও আপনার প্রয়োজন, আল্লাহর কাছে চাইতে হবে। আমাদের কাছে পকেটে টাকা আছে, বড় বড় মার্কেট আছে, আমাদের এনে দেওয়ার লোক আছে, আমাদের আশেপাশে ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই আছে। হ্যাঁ, আমাদের কাছে মনে হয় এরাই আমাদের সব জন্য সব কিছু এরাই দিতে পারবে, যেহেতু আমার অনেক টাকা আছে। কিন্তু এই টাকাটা খরচ করার মতো সৌভাগ্য, খরচ করার মতো ক্ষমতা আমার আছে কি না? আমি যে এই কথা বলছি, যে কোনো মুহূর্তে কথাটা আমার বন্ধ করে দিতে পারে কে? আমি যে নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, আমরা যে অক্সিজেন গ্রহণ করছি, এই অক্সিজেনটা একটা সেকেন্ডের মধ্যেই বন্ধ করে দিতে পারে কে? আর বন্ধ করে দিলেই আমি তো আর সেই আল্লাহর কাছে বলার কোনো সুযোগ পাবো না। তাই যতক্ষণ পর্যন্ত আমার কণ্ঠ, যতক্ষণ পর্যন্ত আমার কথা বলার মতো শক্তি আছে, যতক্ষণ পর্যন্ত আমার নাকে নিঃশ্বাস আছে, আসুন না ততক্ষণ আমরা আল্লাহকে বলার চেষ্টা করি। জাবেদ ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে কিয়ামত দিবসে তার সামনে দাঁড় করাবেন। অতঃপর ওই বান্দাকে তিনি বলবেন, হে আমার বান্দা, আমি তোমাকে হুকুম দিয়েছি তুমি আমার নিকট দোয়া করবে, আর আমি ওয়াদা দিয়েছি তোমার প্রার্থনা আমি কবুল করব। সুতরাং তুমি কি আমার নিকট দোয়া করেছিলে? বান্দা বলবে, হ্যাঁ ইয়া রব। তখন আল্লাহ বলবেন, তুমি আমার নিকট যে দোয়া করেছ আমি তা কবুল করেছি, অতএব তুমি অমুক বিপদে পড়ে কষ্টের জন্য অমুক দিন দোয়া করেছিলে, যা আমি ওই কষ্ট দূর করে দিয়েছি। বান্দা বলবে, হ্যাঁ ইয়া রব। তখন আল্লাহ বলবেন, আমি দুনিয়াতে শীঘ্রই তোমার ওই দোয়া কবুল করে তোমার মনের বাসনা পূর্ণ করে দিয়েছি, তোমার ওই কষ্ট ও বিপদ আমি দূর করেছি, আর তুমি অমুক দিন অমুক কষ্ট দূরীভূত করার জন্য দোয়া করেছিলে, কিন্তু ওই ব্যাপারে তোমার ওই ব্যাপারে তোমার কষ্ট দূর করিনি? বান্দা বলবে, হ্যাঁ ইয়া রব। তখন আল্লাহ বলবেন, আমি তোমার জন্য জান্নাতে তা গচ্ছিত রেখেছি, অমুক অমুক সেসব নিয়ামত। অর্থাৎ ওই দোয়ার কারণে দুনিয়াতে ওই কাজ পূরণ না করে তার বিনিময়ে জান্নাতে তোমার প্রার্থিত বস্তু অপেক্ষা অধিক মূল্যবান বস্তু তোমার জন্য জমা রেখেছি। ওই সময় মুমিন বান্দা তার কৃত দোয়ার বদলা দেখে সে তখন আফসোস করে বলবে, হায়, যদি দুনিয়াতে আমার কোনো দোয়া মঞ্জুর না হয়ে সব আখিরাতের জন্য জমা থাকতো। দেখুন আল্লাহ কতভাবেই বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত আছে, অথচ আমরা নিতে জানি না, আমরা বলতে জানি না, আমরা করতে জানি না, আমরা পেতে চাই না, আমরা পড়তে চাই না, আমরা নেওয়ার মতো সময় খুঁজে পাই না। আসলে কি তাই ঠিক? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট দোয়া থেকে অধিকতর সম্মানজনক আর কিছু নেই। তিরমিজি 3307, বাংলাদেশ ইসলামী সেন্টার। আসুন আমাদের দোয়াকে কার কাছে বললে আমরা আমাদের দোয়ার সমস্ত ফয়সালা পাবো, তার কাছে আমরা দোয়া করি। আজকে আমরা একটা দোয়াই বলে আমি শেষ করব, যেটা আমাকে মনে আসে না, তারপরে আমি কি বলবো ভেবে পাই না, অথচ কত মঙ্গলময় দোয়া, যে দোয়া একটা দোয়ার মাধ্যমে আমি ইহকাল এবং পরকালে সমস্ত মঙ্গলই পাবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।